দাও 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 বাবা, আসো।
হ্যাঁ রেডি, আমি রেডি।
সকাল সকাল মেশিনটা খাটাই দিই নাকি?
হ্যাঁ
ওই তো ওই
পাশে আগে যেখানে বসানো হয়েছিল ওই জায়গায় নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, জোর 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 জোর,
চলো হ্যাঁ
না না করলে হবে না।
করবে করবে, ওই তো
নাও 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 নাও, ওই দেখো দাও, কোথায় বসো
ঘুরে দাও, এই জায়গায় ঘুরে দাও, চওড়া জায়গা দেখি ঘুরে দাও। কাকা বললাম তলায়
তোমার গায়ে বাঁধলো তো বাবা। জল তোলো, জল তোলো, জল তোলো।
এই খেজুর গাছও কাটি ফেলতে হবে না?
হ্যাঁ
ভাই মেশিনে কিন্তু তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 2 লিটার পুরোটাই দেবে? থাক
নাও, ধরো। এই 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 দাও।
খাচ্ছে
আরো লাগবে, পাইপে জল নেই অনেক দূর।
না ভরে গেছে।
ভরে গেছে।
হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের সেই পুরনো পুকুরে।
পুকুরে।
আর আজকে কিন্তু এই পুকুরটা ছেঁচা হবে, কেননা ওই খেজুর গাছটা রয়েছে, খেজুর গাছটা মেন হচ্ছে আমাদের কেটে তুলতে হবে, কেননা মাছ ধরতে অসুবিধা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর আজকে কিন্তু সবাই মিলে মজা করে এই পুকুরে মাছ ধরে এই পুকুরে দেবো, তাই না?
হ্যাঁ একদম।
এই পুকুর সেচে এই পুকুরে জল দিচ্ছি, তারপরে হবে আমাদের মাছ ধরা।
আর এই পুকুরে কিন্তু বড় বড় কাতলা মাছও আছে, দেখা যাবে সবকিছু।
কেননা না না পুরোনো পুকুর বড় মাছ তো থাকবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
দিয়ে দিচ্ছি বাবা।
দাও দাও,
না
উঠে যা।
এই মিস্টেক। কাদা উঠতেছে, কাদা কাদা কাদা,
খানিকটা কাদা বেটে বেরোলো।
মাটিতে বাইতে গেল কাদা।
এই পুকুর আবার ভরে যাবে, তাই তো কাকা?
উঠে গেল বন্ধুরা, এসে হয়ে গেল। আর এখন শুধু অপেক্ষা করা, কখন পুকুর থেকে আসছে, তাই তো?
একদম একদম
আর জল কিন্তু দারুণ উঠছে।
একদম।
না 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 না, চলো এখন একটু রেস্ট নিয়ে নি, তারপরে আবার পুকুর থেকে হ্যাঁ চলো চলো।
পুকুর দিকে দেখা হবে, চলো।
বন্ধুরা আমাদের কিন্তু জল কিন্তু অনেকটা কমিয়ে দিচ্ছি, কেননা এরপরে আমরা খেয়ে দিয়ে আবার নামবো মাছ ধরতে। প্রথমে জাল খাবায় মাছ ধরে এটাই ছাড়তে হবে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর তার ভিতরে কিন্তু আমাদের সকালবেলা ভাত চিকেন,
চলে এসছে গরম গরম চিকেন, একদম
দেশি চিকেন।
সকালবেলা ভাত রান্না হয়ে গেছে, মা নিয়ে আসে সব, এপারে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে মাছ ধরতে নামবো, তাই না?
হ্যাঁ
আর বেশি জল নেই তো?
না তাহলে চলো এখন খেয়ে নি।
হ্যাঁ দুটো খাইনি, মা আসুক।
হ্যাঁ
চলো চলো। বন্ধুরা সকাল সকাল বসে পড়লাম ভাত খেতে। আর প্রথমে রয়েছে উচ্ছে ভাজা, শাক ভাজা, তারপরে এটি রয়েছে একটা বড়া। মা এটা কিসের বড়া?
কলার বড়া,
কলার বড়া।
কলার বড়া,
তারপরে কি আছে?
তারপর আছে আমের ডাল, তারপর আছে মাংস,
আমের ডাল, আমার দেশি মুরগি,
বাহ মাংস, ঠিক আছে।
দেশি মুরগি,
সকালবেলা পুরো ভালো মন্দ খেয়ে মাছ ধরতে নামবো। দেশি,
দেশি মুরগি।
ঠিক আছে, একটু ঝোল দাও হালকা, ব্যাস। দেশি মুরগি,
একটা মুরগি একটা মোরগ।
ও দুটো, দুটো, ঠিক আছে।
দেখি না অল্প মাংস আছে। ঝোল কম,
বাস, আর না,
ঠিক আছে।
একদম
রান্না সকালবেলা
গরম আগুন দিয়ে রান্না করেছিল।
খুব জমায় রান্না করিস। ঠিক আছে দাদা, ঠিক আছে।
একদম দেশি
হুম,
ওই তো আমি বলছি ভিডিও দেখে, ভিডিও তো সেন্ট পেতাম না,
মুরগি, এর কোনো কথাই চলে না এটা।
হ্যাঁ।
খালি কালারটা দেখতাম।
হুম,
আজকে স্বাদটা দেখতে হবে তো।
আর দাদা তুমি কোথা থেকে এসছো?
খাও।
হাওড়া। দা হাওড়া থেকে সকালবেলা এসছে আমাদের সাথে দেখা করতে। ব্যাস একবারে পুকুর সিসাও দেখে যাবে
একদম একদম।
কতটা কি মাছ হচ্ছে, তাই তো?
আর খেয়ে স্বাদটা বলতে হবে কিরকম।
হ্যাঁ খাও, দিদার হাতে রান্না স্বাদ বলো।
অসাধারণ,
ঠিক আছে রান্না ঠিক আছে, কথা হবে না, তাই তো?
একদম একদম, কোনো কথা হবে না, চোখো।
চকো না, খাওয়া দাওয়াটা করে নি, তারপরে তো আবার জাল খাওয়ায় মাছ ধরবো না, তখনই আবার দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না না সবাই রেডি তো?
চলো চলো চলো, বালতি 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 নিয়ে আসো।
ব্যাস খাওয়া দাওয়ার পরে এবার হবে এক ঝুল জাল খাবায় সাদা মাছ তোলা, তারপরে হবে মেশিন স্টার্ট দেওয়া, কারণ
হ্যাঁ
হ্যাঁ,
সাদা মাছগুলো কাদা খেয়ে যেতে পারে। রানিং ওই তুলে তুলে ওই পুকুরে ছাড়বো তো, নতুন পুকুরে, তাই না?
হ্যাঁ
এই জাল জাল লাগানো হাঁড়ি,
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ একটাও যেতে পারবে না।
ধরবার আমরা ছাড়বো।
ও মাছ নড়ে,
হ্যাঁ নড়বে নড়বে, খেয়ে দাও, নড়ার তো কথা।
ছাড় দেবো। কি মাছ আছে দেখি, কত বছর শেষ হয় না, সব রকম তো থাকার কথা। কি
হ্যাঁ, দৌড়াদৌড়ি করো, কি করলে
দাঁড়াও, জালটা ডুব দি দাও।
দাঁড়াও, দৌড়ে দৌড়ে করবে মাছটা ওই কানায়, ওই ফেরি,
মাছ খালি ওই পাশে
ও
সব খেজুর গাছের তলায়। আর ফেরি তো পুকুরে প্রচুর,
এর পরের বছর কোন জায়গায় থাকবে দেখো, খেজুর গাছ তো কেটে যাবে না এই গাছ।
প্রচুর ফেরি।
মাছটা ওইদিকে বেশি, ওই যে
ওই নড়ে, ওই সব পেরিতে বসে যায়। এই
ফেরতে বেরিয়ে যাচ্ছে।
মাছ ধরে
ছোট, প্রচুর পেরি, প্রচুর পেরি পড়িছে। পোনা মাছ ছাড়ো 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 ছাড়ো, পোনা মাছ।
হলো দাও দাও
এই দেখো, এ কাঁকড়া,
দেশি পুঁটি, দেশি পুঁটি।
দাও আমার কাছে, আমি থালাই দিই।
এ নাও মৌ কাঁকড়া খাবা?
হ্যাঁ রাখো রাখো, এতে রাখো।
পোড়া পোড়া তেলা কাঁকড়া।
ওই তো দিতে দাও দুটো
হুম,
না না, দাও দাও
ফেলাই দিই। ছাড়ো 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 কাকু।
যাও দাও, ছেড়ে দাও।
হ্যাঁ
এবার মাছ পড়বে তো ওই খেজুর গাছের গোড়ায়, দেখো দাঁড়াও দেবো, এবার পড়বে মাছ।
আজকে জাল ছাড়াই না ভালো করে।
হুম, মাছ এবার খেজুর গাছের গোড়ায়, এই তো মাছ পড়েছে, এবার মাছ পড়েছে।
থাকলেই হয় জালে। দেখো
যা পেরি থাকবে,
দেখো দেখো থাকে কিনা।
ওটা বড় মাছ পড়েছে।
ও বড় মাছ হলে পেরি গাড়ি বেরোচ্ছে দেখো, এই দেখো, ওই
ওই দেখো, ওই একটা বেরিয়ে গেছে।
টানো নিচে করে টানো।
ওই
হ্যাঁ আসো আসো,
এই চলে আসো, নিচে করে টানো।
বেরোয় যাবে নে।
পেড়ির ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ওই ওই কাতলা কাতলা কাতলা,
হ্যাঁ কাতলা, বড় কাতলা।
জল বেশি নেই, চলে যাচ্ছে না।
এই পোনা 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 পোনা, ধর ধর ধর, এই তো এই তো এই তো,
হ্যাঁ কোথায় যাবা?
বাবা পেরি,
কাতলা বলছে কই মাছ কই, সব বেরোই গেল।
সব বেরোয় যাচ্ছে।
এই যে একটা কাতলা পড়েছে, কাতলাটা বড় কাতলা, সাইজের কাতলা। দাঁড়াও,
তাহলে কি কাটা গেছে এখানে? খেজুর কাটা,
হুম হুম,
কি কাটা, বেল কাটা।
তেলাপিয়া,
কাকু ছেড়ে দিয়ে আসি।
ধর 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 ধর, ওই তেলাপি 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 তেলাপি, ধরো তেলাপিয়া ধরো, হ্যাঁ
দাও হাঁটতে দেবো,
হারতে দাও, হারতে দাও।
নিয়ে যাও। ওই একটা পোনা মাছ, পেরিতে মাছ যা বেরোয় ধরে না, যা পেরি, এই গাছের পাতা পড়ে না,
প্রচন্ড।
ঠিক আছে পাতা সব তেলাপিয়া।
ওই
কাকু ধরো, ওটা ছেড়ে দিয়ে আসি।
দাও ছেড়ে দিয়ে জলে ডুবে দেখি বেরোতে পারে কিনা। হ্যাঁ না
বন্ধুরা জাল খাপাইছি, জাল খাপায় মাছই উঠছে না। আর ওদিকে কিন্তু দাদা সেই মাটি কাটে দিচ্ছে, আর এর ভিতরে আরেকবার স্টার্ট দেবো, দিয়ে একবারে ছেঁচে দেবো।
এই জল সব কম। হ্যাঁ দাও দাও
দিয়ে হাতে হাতে ধরে নেবো।
দাদা মাটি যাও দিচ্ছি, জল কমুক না, ভালো করে মাটি কাটি দাও, প্রচুর বেরি প্রচুর।
দাও দাও।
এটা ধরেছি। হ্যাঁ, এই দেখো বড় মির্গেল। দাও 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 দাও, কই বাবা, কি বেরিয়ে
সুন্দরবন নিয়ে চলে এসেছি আমি শুরু করে। আরে ব্যাগে একসাথে সব তুলে নিয়েছি
দাও।
আমি আবার নিয়ে চলে যাবো কালকে, আমি তো খাই না।
হচ্ছে দেখো, ডেমু মাছ, ও মা, এদিকে হাড়ি নিয়ে আসো।
এই একটা
ও বলে
এটা একটা নিয়ে আসো, নিয়ে আসো।
এটা নাও, এটা নাও, হাড়ি নিয়ে আসো, হাড়ি।
কাকু হাড়ি নিয়ে আসো। আয় দাঁড়ি নিয়ে আসো, নিয়ে আসো। ওই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বেরিয়ে
দাঁড়াও, ও রে বেরি রে, অনেক কি বেরিয়ে।
কি বেরি?
এই তো এবার হবে, এবার হবে মাছ ধরা এই বেরিতে। বাবারে কোমর সমান বাবা।
মেশিনটা একটু কমানো লাগে, মেশিন ধরে একদম দেওয়া লাগে।
আমি তো দাঁড়িয়ে গেছি। দাও বড় দাও।
এক,
মেশিন হিসাবে দেওয়া লাগে।
দুই,
হ্যাঁ, একটু
এদিকে ময়লা সব ফুটবল জাম হয়ে গেছে না,
আস্তে আস্তে
এই জলে জাম হয়ে গেছে, ধরা যায় না তো।
আর
এটা মাছ ছাড়ো, মেশিন বন্ধ করো, কি বেরিয়ে দাঁড়াও, মেশিনে জল উঠতেছে না, বেরিয়ে দাঁড়াও, বন্ধ করে নি।
ধরিনি ধরিনি।
ও দাদা, ওই একটা দাও। বাবারে প্রচুর পেরি, আর অল্প কিছু মাছ আছে, এগুলো তুলে তুলে একবারে দিয়ে দিই বাবার ধারে।
তোরা ধর, তোরা ধর, আমি একটু উপরে থাকি।
হ্যাঁ হাঁটি পাচ্ছি না, ধর বাবা, তুমি দেখবা।
আমি দেখি আর পাচ্ছি না।
দাদু, আমি কোমর সমান ঢুকে গেছি।
এই তো মৃগেল।
না না, চলো না, একটু হাড়িটা আগে দাও।
বাবা রে প্রচুর মাছ, এই তো এর ভিতরে রয়েছে বড়।
মাছ সব এই এক জায়গায় হয়ে গেছে।
এই এক জায়গায় মাছ।
হাড়ি আগাই দেবো আমার দ্বারা একজন।
দেবো তো, ধরতে পারছি না তো, ধরতে পারছি না।
রিস্ক নিতে হবে মাঝখানে।
আরে দাঁড়া নাও, হাড়িটা নে, পুকুরে দাও রানিং।
দাও
কি বেরিয়ে এই না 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 না, দাও দাও দাও, বাপরে, দাও বাবা ধরে দাও।
এবছরের সেরা বেডিকা তোমার এই পুকুরে।
না,
বাবা রে, এর দিকে তো মাছ দেখো, এই দিকা
মাছ হয়ে যাওয়া সব ভর্তি, এক জায়গায় হয়ে গেছে মাছ সব।
বাদু একটা মাছ কিন্তু ছোট ছোট মাছ ধরে দিতে পারতাম তো।
ওই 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 একটা মাছ দেখাচ্ছে, ওটা তোলো।
ও মোটু চলা হয়েছে।
পুঁটি ছাড়া পুঁটি সাইজ।
দাও দাও দাও, হাড়ি দাও, হাড়ি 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 হাড়িতে এই সাদা মাছগুলো আগে তুলে দাও, বুঝলে?
হ্যাঁ
যা জল আছে সব তো পুকুরে এসে দাঁড়াইছে।
আমি যা গর্ত কাটে দিছি না,
পোনা মাছগুলো দিয়ে দাও, দিয়ে মৌটি ছেলাও আছে,
এ দেখো পিরানা।
মরিচালা পরে ধরবো।
ঠিক না?
হ্যাঁ
দাও দাও, হাড়িতে দাও। হ্যাঁ, রূপচাঁদা
কাকু এগুলো আগে ছেড়ে দিয়ে আসো, ওই হাঁড়ি দাও।
কাকা দেশি পুঁটি কি সাইজে?
পুঁটি মাছের দারুণ সাইজ, দারুণ সাইজ, পুরো একদম কথা।
বিশাল সাইজ।
ওকে সাই, এই তো
এই বাবু,
বড় বড় তো
বিশাল পুঁটি,
বাবু হাঁড়িটা দাও, হাঁড়িটা দাও।
পুঁটি সাইজ কি এ?
বিশাল সাইজ।
কই মাছ আছে?
এখন পাওয়া যাবে না।
ও বাবা,
বাবু হাঁড়ি
মৌটি মাছ
বাবা কি করি।
মৌটি পুঁটি সব খুঁটে নিবি।
প্রচুর পুঁটি মাছের সাইজ দারুণ, চোখা সাইজ।
হ্যাঁ
রাখবো কিসে আমি? এই পোনা মাছগুলো এইটাই দেবো।
দাঁড়াও, এ নাও,
আচ্ছা তোমরা দেখি, আমি পোনা মাছগুলো ধরে দিই আগে,
তুমি পোনা মাছগুলো ধরে দাও, আমরা এই ফুটিগুলো খুঁটি।
খুঁড়তে থাকো।
কাকা কি পুঁটি এ, পেটে ডিম ভর্তি। মৌটিগুলো দারুণ দারুণ, বড় বড়, ছোট মৌটি না, বড় বড় মৌটি।
কাকা সেরা পুঁটি কিন্তু।
হ্যাঁ
এই পুঁটি আর এই মৌরালা খেতে হবে।
বাবা, হাড়ি দিয়ে আসা হয়নি, হয়নি।
বাবু ওই পোনা মাছ ধরে দাও, পোনা মাছ ধরে দাও একটু। কাকু হাতায় হাতায় কিন্তু তেলাপিয়া পাওয়া যাচ্ছে, বুঝলে তো, মাটির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরেছি তো কাকা, ওই জায়গায় একটা তেলা
এই দেখো,
তো
ফিরেছে,
এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে বড় মাটির নিচে।
ধরেছো?
হ্যাঁ এই দেখো কি সাইজ এ।
বাহ বাহ, দারুণ তো।
বাহ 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 বাহ, দারুণ সাইজ।
হ্যাঁ
এই তো
তাই তো।
বাবা পাইছো?
লাঠা মাছ।
<laughs>
লাটা মাছ এই যে।
হ্যাঁ, ওই জায়গায় ওই জায়গাটা দাঁড়াবে, তুমি যা ধরো
দেখেছি দেখেছি, এই জায়গাটা নাদোষ মাছ ছিল।
আরেকটা আছে।
নাটস।
হ্যাঁ
পাইছো?
হ্যাঁ আরেকটা আছে, এই যে
ওই দেখো সব মাটির নিচে নিচে ভিতর,
বাহ,
মাটির নিচে মাছ
সব হাতা হাতা ধরো,
আমরা ধরতেছি তো।
ভিতরে ঢুকে যাচ্ছে।
কাকা তেলাপিয়া আর আগুতে পারছি না।
ধরেছ?
ওরে বাবা, ধরেছি।
পারছো না? ধরেছ?
হ্যাঁ, সে কত মাটির নিচে, এই দেখো, দেখো লাঠা।
এই নাও লাটা মাছ।
বাবা
ওই জায়গাটা ঠেকিল, ওখানে গেল।
কাকা বেড়ি কিন্তু সব পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, পেরি না কাটলে হবে না, এ পুকুর কাটা তুলতে
বেড়ি সব কাটায়। হ্যাঁ, নাইলে কিন্তু এতে আর মাছ হবে না।
প্রচুর পেরি হয়ে গেছে, সেই জন্যই তো পুকুরটা ছেঁচে দিলাম। আর মেন হচ্ছে খেজুর গাছটা কাটিয়ে তুলতে হবে না, খেজুর গাছ না তুললে হবে না, ওইতে মাছ ফাছ ধরতে অসুবিধা হয়,
হ্যাঁ
আরে বাবা রে
খেজুর পাতা পড়ে, কাটা পড়ে।
ভাই, আমি উঠতে পারছি না,
নাও আর একজন হাতায় তারপর উঠবো কেন?
কি করে উঠবো এই জায়গাতে আমি তাই ভাবতেছি।
কোমর সমান
কাকু তুমি আমার ধরবা না আমি তোমার ধরবো?
কিটা কারে ধরো বলতে পারতেছি না।
এই তো মাছ পাইছি, মাছ পাইছি।
পাইছো?
হ্যাঁ
কি দেখতে আমার বাইলে মাছ রে কাকা, কি বাইলে এ? এটা চুল বাইলে, এই দেখো বিশাল সাইজ না?
বড় বাইলে বাবা,
হ্যাঁ
বাইলে মাছের সাইজ ভালো। নাও
কাকু, এই পেরির ভিতরে সব মাছ থেকেই যাচ্ছে।
মাছ থাকবে।
বন্ধুরা, আমাদের পুকুরের কিন্তু সমস্ত মাছ ধরা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু দাদা সেই মাছগুলো ধুয়ে উপরে রাখছে। আর এই খালের জল কিছুক্ষণ চালিয়ে ওই পুকুরটা দিতে হবে, কারণ নতুন পুকুর তো জল অল্প, তাই না?
আর মাছগুলো না মরে যাবে।
মাছগুলো না মরে যাবে।
দাও দাও কাকা, স্টার্ট দাও।
সেটা দিয়ে দিই।
হ্যাঁ
যা সব ধোয়া কমপ্লিট, দাও, ঢালো ঢালো ঢালো, পুঁটি মাছগুলো দেখো মা, ঢালো, খাওয়ার মাছ এই তো।
হ্যাঁ, মাছ সব ধুয়ে একদম ধুয়ে কমপ্লিট করে চলো।
বাহ বাহ বাহ,
প্রচুর মাছ তো,
প্রচুর মাছ।
মাছ, অনেক মাছ।
ওই তেলাপিয়া গুলো ছেড়ে দাও,
খাওয়ার মাছ নাকি একটা ছাড়ি দাও।
তেলাপিয়া
ছোটগুলো ছাড়ো, ছোটগুলো
ছোটগুলো ছাড়ো।
ছাড়ো ছাড়ো, এগুলো ছাড়ো।
ছোটগুলো ফেলে দাও।
বড় রেখে দাও, ছোটগুলো ছেড়ে দাও।
পুঁটি মাছগুলো দেখো শুধু, পুঁটি মাছগুলো দেখো দাদা, পুঁটি মাছের সাইজ কি?
হ্যাঁ
বড় বড় সাইজ।
সাইজ না, ও সাইজ মানে একদম
নাও খাওয়ার কোনো রাখো, আর এগুলো ছাড়ো, ছাড়ো ছাড়ো।
ছোট তেলাপিয়া গুলো সব ফেলে দাও।
যেগুলো খাবি না সেগুলো ফেলাই।
বড় করে রেখে দাও, ছোট ছোট করে দাও।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ পুরো ধরে ধরে একদম পুরো কমপ্লিট। আর সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে কিন্তু এই পুঁটি মাছ তেলাপিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, দুপুরে এগুলোই খাবো।
হ্যাঁ।
আর এবার রয়েছে মানে পুকুরটা মানে শুকোলে পরে পুকুরটার ওই খেজুর গাছটা কেটে তুলে ফেলানো আর পুকুরটা ভালো করে কাটানো।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই পুকুরটা কাটানো হয়ে গেছে,
হ্যাঁ, ওইটা কাটাবো,
প্রচুর পেড়ি হয়ে গেছে, কাটতে হবে।
প্রচুর পেরি পড়ে।
ওইটা কাটাতে হবে না, মাছ ভালো হচ্ছে না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।